আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি রান্নাঘরে। আজকে রান্না করব পেঁপে দিয়ে আর ডিম দিয়ে। আজকে খুবই অল্প রান্না, যেহেতু আমার রান্না করা আছে। প্রথমে দুইটা ডিম আমার কাছ থেকে ভেঙে গেছিলো, ওই দুইটা ডিম আমি আলাদা করে ভেজে রেখে দিব। এরপরে আমি ডিমটা সেদ্ধ করে রেখেছি, ছুলেও ফেলেছি ডিমটা, ছুলে সাইড করে রেখে দিছি। এই ডিমটা ভাজি করে নিব। ডিমটা এখন আমি উঠায় রাখছি। এবার ফ্রাই প্যানটা আমি চুলায় দিয়ে দিছি, দিয়ে তেল দিয়ে, তেলটা একটু গরম হলে আমি ডিমটা দিয়ে দেব। পেঁপেটা ভাজি করে আমি রেখে দিচ্ছি, হালকা করে একটু ভাপ দিয়ে পানিটা ঝরায়ে একটু তেলের উপরে আমি পেঁপেটা একটু ভাজি করে নিচ্ছি হালকা করে। কাঁচা পেঁপের যে একটা গন্ধ থাকে ওইটা আর থাকে না একটু ভাজি করে নিলে। আমি পেঁপেটা এভাবেই রান্না করি, আপনারা কে কেমন কীভাবে রান্না করেন জানি না, যার যার রুচি হিসেবে রান্না করে। আমি এইভাবেই রান্না করি। এখন আমি ডিমটা ভাজি করে নিচ্ছি, আস্ত ডিমগুলা। আমি যেহেতু ডিমগুলা রান্না করব, সেখানে আমি দুইটা ডিম ভেঙে গেছিলো, আমি ওইভাবে রান্না করে আমি এই পেঁপের মধ্যে দিয়ে দেবো একসাথেই। ডিমটা একটু হালকা করে আমি ভাজি করে নিব, যেহেতু রান্না করব।
আমাদের বাসায় খুবই অল্প মানুষ, ওই জন্য প্রত্যেক দিন তো আর রান্না থাকে না। প্রতিদিন ওইভাবে তো দুই তিনটা করে রান্না দেখাতে পারি না। মাঝে মধ্যে যখন মেহমান থাকে দুই তিনটা রান্না দেখাতে পারি। যখন আমি, আমার মেয়ে, আমাদের শাপলাটা থাকে, তখন একটা দুইটা তরকারি আমি রান্না করি। যখন যেটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ওইভাবে রেসিপি হিসাবে তো রান্না আমি করি না, রেসিপি দেখাই না। আমি প্রতিদিনের যেটা সেটাই দেখাই। তেলের উপরে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি যে এলাচ, তারপরে ডাল, লবঙ্গ এগুলো যে দিচ্ছি এগুলো আমি দেখাই নাই। পেঁয়াজটা যখন হালকা একটু কালার চলে আসছে তখন আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা। পেঁয়াজ যেহেতু আমি আস্ত দিছি ওই জন্য একটু হালকা করে পেঁয়াজ দিছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন, আদা বাটা রসুন বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে এখন হলুদ দিচ্ছি, একটু হালকা ঝালের গুঁড়া, যেহেতু এটা পেঁপের তরকারিতে খুবই ঝাল অল্প দিতে হয়। একটু জিরার গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া, একটু হলুদ, একটু লবণ দিয়ে আবার মশলাটা আমি ভালো করে কষাই নিব যেন গন্ধটা না থাকে। এর মধ্যে আমি ভাজি করে রাখা যে পেঁপেটা ওইটা ছেড়ে দিছি। এখন সুন্দর করে একটু আমি নাড়াচাড়া দিয়ে কষাই নিব। আজকে খুবই অল্প রান্নায় একটাই রান্না দেখাবো। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি আপনাদের জন্য। আপনারা যে যেরকম আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা। এখন দিয়ে দিচ্ছি ডিমগুলা।
কিছুক্ষণ জাল হয়ে গেলে আমি একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আমি একটু ছিটাই দিছি। এখন আমার মানে তরকারিটা হয়ে গেছে, শেষের দিকে আমি জালটা অফ করে দিছি। আজকের রান্নাটা এটাই, আর কিছু না।